হাইনাস বিল্ডিং করবেন, সবাই মিলে বিল্ডিং করবেন, ডেভেলপ করতে পারবেন, নিজের বাড়ি করতে পারবেন। 6 কাঠা জমি দেখেন, এই রাস্তার সাথে 40 থেকে 50 ফিটের মুখ হতে পারে, 45 ফিট হতে পারে, হতে পারে 42 ফিট হতে পারে। খুবই সুন্দর এই প্লটটি যারা কিনতে চাইবেন খুব দ্রুত করবেন। বর্তমানে 70 লক্ষ টাকা কাটা চলে, কিন্তু আমরা আপনাকে দিব 47 লাখ টাকা প্রতি কাটা। আর যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আরও আপনাকে সামান্য কমিয়ে দিব। 6 কাটার এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরে চট্টগ্রামে RSC প্রপার্টির অসংখ্য অফিস রয়েছে। আপনারা যারা জমি, বিল্ডিং, খালি প্লট কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি কোথায় জমি কিনতে চান, আপনি কোথায় বিল্ডিং কিনতে চান, আপনি কোথায় মেইল ফ্যাক্টরি কিনতে চান, কোথায় মেইল ফ্যাক্টরির জন্য জমি কিনতে চান এবং কোথায় অ্যাগ্রো প্রজেক্ট কিনতে চান, বিয়ের ক্লাব, পেট্রোল পাম্প, আপনার কি লাগবে RSC প্রপার্টির অফিসে চলে আসেন অথবা ফোনে কন্ট্যাক্ট করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। এই প্লটটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করেন, আসেন একসাথে RSC প্রপার্টির সাথে পার্টনারশিপ হয়ে ব্যবসা করি। RSC Property চট্টগ্রামে 11টি অফিস, আরও অফিস হবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিক্রি।